বাংলাদেশের সংসদ সদস্য বা এমপিরা কত টাকা আয় করেন, কিভাবে আয় করেন, তাদের ক্ষমতা কি, তারা কি করতে পারেন, এসব বিষয় সম্পর্কে আপনাদের ধারণা আছে নিশ্চয়ই। সুপ্রিয় দর্শক, আজকে চলুন আপনাদের ধারণা দেব একজন ভারতের সংসদ সদস্য বা লোকসভার সদস্য কি পরিমাণ আয় করেন সে বিষয়ে। ভারতের লোকসভার সদস্য বা এমপিদের জন্য যে পরিমাণ বরাদ্দ করা আছে বা বরাদ্দ দেয়া আছে তা শুনলে আপনি অবাক হবেন। আপনার মনে প্রশ্ন জাগতে পারে, তাহলে কি এই সুযোগ সুবিধা এবং এই বরাদ্দের জন্যেই সে দেশে মানুষ লোকসভা নির্বাচন করে? যারা লোকসভা নির্বাচন করেন বা এমপি হতে চান তাদেরকে যদি আপনি জিজ্ঞেস করেন যে আপনি কি সুযোগ সুবিধার জন্যে না ভাগ্য ফেরানোর জন্যে লোকসভা নির্বাচন করছেন, তিনি কিন্তু তা বলবেন না। তিনি বলবেন যে সাধারণ মানুষের ভাগ্য ফেরানোর জন্যে, অসহায়ের সহায় হওয়ার জন্যে এবং জনগণের সেবা করার জন্যেই তারা লোকসভা নির্বাচন করছেন বা সংসদ সদস্য হচ্ছেন। সুপ্রিয় দর্শক, চলুন জেনে নিই ভারতের সংসদ সদস্যদেরকে বা লোকসভার সদস্যদেরকে রাষ্ট্র কি কি সুযোগ সুবিধা দেয়। একজন লোকসভা সদস্যের বা একজন এমপির মূল বেতন মাসে 1 লাখ টাকা। অবশ্য খুব বেশি দিন হয়নি যে এই পরিমাণ টাকা তাদেরকে দেয়া হয়। এই টাকা বৃদ্ধি করা হয়েছিল 2018 সালে। এর আগে তাদের মূল বেতন কম ছিল। কেন তাদের বেতন বৃদ্ধি করা হয়? তখন যুক্তি হিসেবে সামনে আনা হয়েছিল যে মুদ্রাস্ফীতি এবং জিনিসপত্রের মূল্য বৃদ্ধিকে। এটি একজন এমপির একমাত্র আয় নয়, তিনি একাধিক ভাতাও পেয়ে থাকেন। এই যেমন দুটো ভাতার কথা আমি আপনাদের বলতে পারি যে ভাতাগুলো কাছাকাছি। একটি ভাতা হলো 70,000 টাকা এবং অপর ভাতা হলো 60,000 টাকা। 70,000 টাকা যে ভাতা দেয়া হয় সেটি দেয়া হয় একজন সংসদ সদস্যকে তার নির্বাচনী এলাকায় দফতর বা অফিস পরিচালনা করার জন্যে এবং ওই অফিসে তার নিযুক্ত করা যেসব কর্মী রয়েছে সেসব কর্মীদেরকে বেতন দেওয়ার জন্যে। এর বাইরেও একজন সংসদ সদস্যের একটা অফিস থাকতে পারে, তার জন্যে 60,000 টাকা বরাদ্দ থাকে মাসে এবং এই অফিসে তার অনুপস্থিতিতে তার যারা কর্মকর্তা কর্মচারী রয়েছেন তারা ফোনগুলো ধরবেন। এবং এই দুটো অফিস যে সংসদ সদস্যদেরকে দেয়া হয় এর মূল উদ্দেশ্য হলো যে তার নির্বাচনী এলাকার জনগণের সঙ্গে যোগাযোগ রাখা, তাদের সুখ দুঃখের কথাগুলো শোনা এবং মানুষের দুঃখ দুর্দশার লাঘব করা, সমস্যার সমাধান করা। যখন সংসদ অধিবেশন চলে, কমিটির কোনো বৈঠক হয়, তখন সংসদ সদস্য এসে সে বৈঠকে যোগদান করেন বা অধিবেশনে যোগদান করেন, তখন প্রতিদিন তাদেরকে 2,000 টাকা করে ভাতা দেয়া হয়। দারুণ না? যত বেশি অধিবেশন তত বেশি ভাতা। এই যে টাকাটা দেয়া হয়, এই টাকা দেয়া হয় রাজধানীতে তাদের চলাফেরা এবং দৈনন্দিন কাজগুলো করার জন্য, পকেট মানি বলতে পারেন। একজন এমপি দেশের ভেতরে 34 বার তিনি বিমানে ফ্রি ঘুরতে পারেন এবং সঙ্গে তার নিকট আত্মীয়কেও রাখতে পারেন। ভারতের রেল পরিষেবা দারুণ, অনেক বিস্তৃত এবং একজন সংসদ সদস্য ট্রেনের প্রথম শ্রেণীর কামরায় তিনি বিনামূল্যে ভ্রমণ করতে পারেন। তিনি যদি ব্যক্তিগত কাজেও কোথাও যান তাহলেও তিনি এই সুযোগ সুবিধাটা পেয়ে থাকেন। আবার তিনি যেই আসন থেকে বা যেই এলাকা থেকে লোকসভার তিনি সদস্য নির্বাচিত হয়েছেন, সেই এলাকায় যখন তিনি যান, গাড়ি দিয়ে যখন ঘোরেন, তখন তাকে সেই গাড়ির তেলের খরচও দিয়ে দেওয়া হয়। এখন লোকসভার তো বসে দিল্লিতে, দিল্লিতে এসে তো এই লোকসভার সদস্যদেরকে থাকতে হয়। এজন্য ভারত সরকার তাদেরকে বাংলো বা বাড়ি দিয়ে থাকেন এবং যিনি যত বেশিবার লোকসভার সদস্য হন বা এমপি হন, তাকে তত বড় বাড়ি দেয়া হয়। যদি কেউ বাড়ি না নেন বা এই সুবিধাটা না নেন, তাহলে তিনি ভাড়া হিসেবে মাসে 2 লাখ করে টাকা পান। বছরে সেটি 24 লাখ টাকায় দাঁড়ায়। যারা একটু বয়স্ক এবং প্রবীণ সংসদ সদস্য, তারা দিল্লির সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গাতে থাকার সুযোগ পান। সেভাবেই সিস্টেম করা আছে। একজন এমপি এবং তার নিকটাত্মীয়দের জন্য চিকিৎসা ফ্রি। প্রকল্পের আওতায় যেসব সরকারি হাসপাতাল রয়েছে বা কিছু নির্দিষ্ট বেসরকারি হাসপাতাল রয়েছে, সেই সব হাসপাতালগুলোতে চিকিৎসা সেবা তাদেরকে নিতে হয়। একজন সংসদ সদস্য বছরে 50,000 ইউনিট বিদ্যুৎ বা ইলেকট্রিসিটি ফ্রি পান, 4,000 কিলোলিটার পানি ফ্রি পান। এখানে শেষ নয়, যখন তারা অবসরে যান তখন তারা মাসে 25,000 টাকা করে অবসর ভাতা বা পেনশন পেয়ে থাকেন। ফলে ভারতে যদি একদম চাল নেই, চুলো নেই, খুবই গরিব কেউ যদি সংসদ সদস্য বা লোকসভা সদস্য নির্বাচিত হয়ে যান, তাহলে এইসব ভাতা এবং টাকার আওতায় তিনি তার নির্বাচনী এলাকায় খুব সম্মানজনকভাবে থাকতে পারেন এবং জনগণের সেবা করার সুযোগ তিনি পেয়ে থাকেন। কেমন লাগলো এই ইনফরমেশন? যদি ভালো লাগে তাহলে কমেন্ট করুন, লাইক দিন এবং সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।